সমাজের মধ্যে বিশৃঙ্খলা যেসব কারণে সৃষ্টি হয়, নিরাপত্তা যেসব কারণে নষ্ট হয়, ওগুলোর মধ্যে বড় একটা কারণ হলো আসাবিয়াত। আসাবিয়াত অর্থ কি? আসাবিয়াত অর্থ হলো কোনো মত বা কোনো দল বা কোনো গোষ্ঠীর অন্যায়ভাবে পক্ষপাত করা, পক্ষপাতিত্ব করা বা অন্যায়ভাবে বিপক্ষে দাঁড়ানো, এটাকে বলে আসাবিয়াত। আল্লাহ যেসব জিনিস হারাম করেছেন ওসব হারামের মধ্যে কঠিন একটা হারাম, জঘন্য ধরনের ভয় ভয়াবহ একটা হারাম হলো আসাবিয়াত। আরবি শব্দটাও জেনে রাখেন, আসাবিয়া, আল আসাবিয়াতু, আইন সাদ বা ইয়া গোলতা, আল আসাবিয়াতু, আসাবিয়াত। আসাবিয়াত কাকে বলে? অন্যায় পক্ষপাতিত্ব করা, এটাকে বলে আসাবিয়াত। এটি হাদিসের একবারে শেষ অংশ, ওখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি যে বার্তা দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই দীর্ঘ হাদিসের শেষ অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমানিদ্দাআ দাওয়াল জাহিলিয়া ফাইন্নাহু মিন জুসা জাহান্নাম ফাদউ ফাসাম্মু ইবাদাল্লাহ ফাসাম্মু ফাদউ বিদাওয়াল্লাহি তাআলা আল মুমিনিন আল মুসলিমিন ইবাদাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাহিলিয়তের কোনো জাহিলিয়তের কোনো ডাকে ডাক দেয়, জাহিলিয়তের কোনো স্লোগান প্রচার করতে চায়, ফাইন্নাহু মিন জুসা জাহান্নাম, তাহলে সে জাহান্নামের একবারই মনে করেন, ভাব অর্থ বলছি, জাহান্নামের কোথাও কোথাও ময়লা আবর্জনার স্তূপ জমা হবে, এই লোক ওখানে জাহান্নামের ওই জায়গায় তার অবস্থান হবে। জাহেলিয়তের স্লোগান, এটা ইসলাম বিলকুল পছন্দ করে না, আল্লাহ তাআলা বিলকুল পছন্দ করেন না জাহেলিয়তের স্লোগান। যে জাহেলিয়তের স্লোগান দিবে, জাহেলিয়তের স্লোগানের দিকে মানুষকে ডাকবে, জাহেলিয়তের স্লোগানের প্রচারণা করবে, তার ঠিকানা জাহান্নাম। কি অর্থ জাহেলিয়তের স্লোগান মানে কি? একটা হলো হেদায়েতের স্লোগান, আরেকটা জাহিলিয়তের স্লোগান। যে স্লোগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক দেওয়া হেদায়েত আছে, হেদায়েতের বার্তা আছে, যে স্লোগান হেদায়েতের বার্তা বহন করে সেটা হলো সঠিক স্লোগান, হেদায়েতের স্লোগান। আর যে স্লোগানের মধ্যে ওহির শিক্ষার বিপরীত, কোরআন সুন্নাহর শিক্ষার বিপরীত, হকের বিপরীত বার্তা, সে স্লোগান হলো জাহেলিয়তের স্লোগান। যেমন তাওহীদের স্লোগান, এটা হলো ইসলামের স্লোগান, হেদায়েতের স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা হলো হকের স্লোগান, হেদায়েতের স্লোগান। যে স্লোগানের মধ্যে, আরো সংক্ষেপে বললে, যে স্লোগানের মধ্যে তাওহীদ আছে এবং ইত্তেহাদ আছে, সেটা হলো হকের স্লোগান। যে স্লোগানের মধ্যে তাওহীদ নেই, ইত্তেহাদও নেই, ওটা হলো জাহেলিয়তের স্লোগান।
যে স্লোগান মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করে ওটা জাহেলিয়তের স্লোগান। যে স্লোগান মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি করে ওটা হলো হেদায়েতের স্লোগান। যে স্লোগানের কারণে মানুষের মধ্যে বিবাদ এবং বিভক্তি সৃষ্টি হয়, হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি হয়, ওটা হলো জাহিলিয়তের স্লোগান। জাহিলিয়তের স্লোগান হারাম। জাহিলিয়তের সকল স্লোগান হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ডেকেছেন ওইভাবে ডাকো, এমন কোনো ডাক অবলম্বন করবে না যে ডাকার কারণে বিভক্তি সৃষ্টি হয়। আল্লাহ কিভাবে ডেকেছেন? আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে মুমিনগণ, সব মুমিন, আরবের মুমিন না অনারবের অনারব মুমিন ভাগ করেন নাই, বাঙালি মুমিন না অবাঙালি মুমিন ভাগ করেন নাই, বাংলা ভাষা বাংলা ভাষার মুমিন না উর্দু ভাষার মুমিন না আরবি ভাষার মুমিন না ইংরেজি ভাষার মুমিন ভাগ করেন নাই, হিন্দি ভাষার মুমিন না বাংলা ভাষার মুমিন ভাগ করেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন, মুসলিম। আল্লাহ তোমাদেরকে নাম দিয়েছেন মুমিনুন, মুসলিমুন, এ নামে ডাকো, ভাগাভাগি করবে না। এমন কোন নাম অবলম্বন করো না যেটার ভিত্তি বিভক্তির উপরে। নাম তো পরিচয়ের জন্য, বিভক্তির জন্য নয়, অন্যায় পক্ষপাতের জন্য নয়, অন্যায়ভাবে কারো বিপক্ষ হওয়ার জন্য নয়। নাম পরিচয়ের জন্য, কোনো নামকে বিভক্তির জন্য ব্যবহার করবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিন মুসলিম, ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ। কোন দেশের বান্দা, কোন ভাষার বান্দা, কোন রঙের, কোন বর্ণের, কোন গোত্রের, তাতে কিছু আসে যায় না, আল্লাহর বান্দা কিনা। ইবাদাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষার উপর যদি মানুষ থাকে তাহলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। সমাজের মধ্যে বিশৃঙ্খলা যেসব কারণে সৃষ্টি হয়, নিরাপত্তা যেসব কারণে নষ্ট হয়, ওগুলোর মধ্যে বড় একটা কারণ হলো আসাবিয়াত। আসাবিয়াত অর্থ কি? আসাবিয়াত অর্থ হলো কোনো মত বা কোনো দল বা কোনো গোষ্ঠীর অন্যায়ভাবে পক্ষপাত করা, পক্ষপাতিত্ব করা বা অন্যায়ভাবে বিপক্ষে দাঁড়ানো, এটাকে বলে আসাবিয়াত। আল্লাহ যেসব জিনিস হারাম করেছেন ওসব হারামের মধ্যে কঠিন একটা হারাম, জঘন্য ধরনের ভয় ভয়াবহ একটা হারাম হলো আসাবিয়াত। আরবি শব্দটাও জেনে রাখেন, আসাবিয়া, আল আসাবিয়াতু, আইন সাদ বা ইয়া গোলতা, আল আসাবিয়াতু, আসাবিয়াত। আসাবিয়াত কাকে বলে? অন্যায় পক্ষপাতিত্ব করা, এটাকে বলে আসাবিয়াত। এটার কারণে সমাজে নিরাপত্তা নষ্ট হয়, নিরাপত্তা নষ্ট হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসাবিয়াতকে হারাম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য আরেকটি হাদিস, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন, লাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়াতিন, লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন। যে ব্যক্তি যে ব্যক্তি আসাবিয়াতের দিকে ডাকে মানুষকে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যে লড়াই করে, যুদ্ধতে নেমে নেমে যায়, লড়াই করা শুরু করে আসাবিয়তের ভিত্তিতে, লাইসা মিন্না, আমার উম্মতের লোক না তারা।
মান মাতা আলা আসাবিয়াতিন লাইসা মিন্না, আসাবিয়তের উপরে যার মৃত্যু হয়েছে, আসাবিয়তের উপর লড়াই করতে গিয়ে মারা গেছে, লাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখন তো আমরা শান্তি চাই, নিরাপত্তা চাই। শান্তি নিরাপত্তা দানকারী কে? আল্লাহ তাআলা। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আমানাহুম মিন খাউফ, আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। নিরাপত্তা দানকারী তো আল্লাহ তাআলা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। শান্তি তো দিবেন আল্লাহ তাআলা। তো আল্লাহর বিধানের মধ্যে শান্তি তালাশ করো, আল্লাহর কাছে শান্তির জন্য বলো, আল্লাহর বিধানের মধ্যে শান্তি তালাশ করো। যারা শান্তি, যাদের সভ্যতা হলো শান্তি নষ্ট করা, যাদের সভ্যতা হলো শান্তি নিরাপত্তা নষ্ট করা, তাদের কাছে কখনো তুমি শান্তি খুঁজে পাবে না। শান্তি চাইলে আল্লাহর কাছে চাও। শান্তি যদি আসলেই শান্তির আশা করো, আল্লাহর কাছে চাও, আল্লাহর বিধানের মধ্যে শান্তি তালাশ করো। শান্তির নবী, রহমতের নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, তার সুন্নতের মধ্যে শান্তি তালাশ করো। কেমন স্পষ্ট করে বলে দিয়েছেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতি। কেমন স্পষ্ট করে বলে দিয়েছেন, মানিদ মান মান মানিদ্দা বিদাওয়াল জাহিলিয়া ফাইন্নাহু মিন জুসা জাহান্নাম। তার ঠিকানা জাহান্নাম। জাহান্নামের মধ্যেও পচা গলা যারা, ওখানে তার ঠিকানা। সবই তো পচা গলা জাহান্নাম, জাহান্নাম তো পুরোটাই জাহান্নাম। এরপরও একবারে নিকৃষ্টতম যে জায়গাগুলো, ওখানে স্থান পাবে ওই লোকেরা যারা মানুষের মধ্যে অন্যায় পক্ষপাতিত্বের স্লোগান প্রচার করে। অন্যায়ভাবে কারো পক্ষ হওয়া এটাও হারাম, অন্যায়ভাবে কারো বিপক্ষে যাওয়া এটাও হারাম। পক্ষ আর বিপক্ষ, কার পক্ষে যাব কার বিপক্ষে যাব, ওটার ভিত্তি কি? হক এবং ন্যায়। বলেন, হক আর কি ন্যায়।
যে ন্যায়ের উপরে আছে আমি তার পক্ষে, যে হকের উপরে আছে আমি তার পক্ষে, যে বাতিলের উপর হক ছেড়ে বাতিলের দিকে গিয়েছে আমি বাতিলওয়ালার পক্ষ গ্রহণ করব না, যে জালেম আমি তার পক্ষ গ্রহণ করতে পারি না, পক্ষ নিতে পারি না, যে মজলুম আমি তার পক্ষে থাকব। হক এবং ন্যায় এটা হলো পক্ষ গ্রহণ করার মানদণ্ড আল্লাহর পক্ষ থেকে দেওয়া। আর বিপক্ষ, বিপক্ষে যাব, জুলুমের বিপক্ষে যাব, অন্যায়ের বিপক্ষে যাব, পাপের বিপক্ষে যাব, বাতিলের বিপক্ষে যাব। পক্ষ গ্রহণ করার মানদণ্ড হলো হক এবং ইনসাফ, হক এবং ন্যায়। আর বিপক্ষে যাওয়ার মানদণ্ড অন্যায় এবং কি, হ্যাঁ, বাতিল, বাতিলের বিপক্ষে আমি, অন্যায়ের বিপক্ষে আমি। তো অন্যায় পক্ষপাতিত্ব, অন্যায়ভাবে কারো বিপক্ষে হওয়া, বিপক্ষে যাওয়া, অন্যায়ভাবে কারো পক্ষ গ্রহণ করা, এটা হলো ওই ব্যাধি, যে ব্যাধির কারণে সমাজে সমস্ত শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নষ্ট হয়। এজন্য এ আসাবিয়াত হারাম, এজন্য উগ্রবাদ বলতে যত কিছু আছে সব হারাম। উগ্রবাদ বুঝেন? উগ্রবাদ, উগ্রবাদ বুঝেন না? হ্যাঁ, উগ্রতা, বাড়াবাড়ি, চরমপন্থা। কিন্তু এখন শব্দ সবগুলোরই তো সবগুলোর সেকুলার ব্যাখ্যা আছে, বুঝতে পেরেছেন? আপনি কোনো মানে সবচেয়ে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় জুলুম তো অনেক, সবচেয়ে বড় জুলুম কোনটাকে বলবেন আপনি? যে কোনো কারো হক নষ্ট করা হয়েছে জুলুম।